তো বন্ধুরা, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, শালিক পাখিগুলোকে খেতে দিয়ে দিয়েছি, এবারে কবুতরের ঘরের দিকে একটু যাই। তো বন্ধুরা, এই যে দেখেন কবুতরগুলো, কবুতরগুলো দেখেন। তো আমি ভাবছি আমাদের যে দুটো জালালি কবুতর আছে, এই দুটোই মাদি, এদের দুটোকে আমি সেল করে দেব। আর এইখানে যে দুটো বাচ্চা ছিল, এখানে একটা আর উপরে একটা, তো এই দুটো বাচ্চাকে সেল করে দেব। তো এই মাদিটা এবারে দুটো ডিম দিয়ে দিয়েছে, এর ডিমগুলো জমে গেছে। আর এখানে দেখেন আমাদের লক্ষ্য কবুতর বসে আছে কিভাবে। তো আমাদের নকল রেসারের একটু বাচ্চাটা দেখাই। তো এখানে দেখেন আমাদের নকল রেসারের বাচ্চাটা আছে, এই যে। তো কবুতরদের বাইরে বেরোনোর জায়গাটা এখনো খুলে দেওয়া হয়নি, তো খুলে দিচ্ছি। তো বন্ধুরা, এই যে দেখেন বাইরে বেরোনোর জায়গাটা এ করে দিয়েছি, পেপারটা উঠিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এই নেস্ট বক্সটাতে একটা দোয়েল পাখি বাসা করেছে, তো আপনাদেরকে গাছে উঠে দেখাচ্ছি বাসার ভিতরটা। তো বন্ধুরা, এই যে দেখেন আমি উঠে গেছি, দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন কিনা জানি না, দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা, এর আগের একটা ভিডিওতে আমি বলেছিলাম এর পরের যে ভিডিওটা আসবে, মানে এই ভিডিওটা, এই ভিডিওটাতে আমি প্রতিটা কবুতরের পায়ে রিং দিয়ে দেবো, বা ওই এই ভিডিওটাতে প্রতিটা কবুতরের পায়ে আপনারা রিং দেখতে পাবেন, এমন একটা কিছু বলেছিলাম। তো আমি কবুতরের পায়ে রিং দিতে পারলাম না, কারণ রিংগুলো বানাতে অনেক সময় লাগে, সেই জন্য। তো দেখি কবে বানাতে পারি, বানালে আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো বন্ধুরা, আমি বাড়ি থেকে একটু ঘুরতে চলে এসেছি, এখানে অনেক পাখি টাকি আছে, পাখিটাকে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, জায়গাটা সেই রকম জায়গা, অনেক সুন্দর জায়গা। দেখেন হাত ছেড়ে দিয়ে যাচ্ছে একেবারে, অনেক সুন্দর জায়গা। এ দেখেন একটা বড় বাগান, তো ওই বাগানের মধ্যে অনেক পাখি টাকি আছে। তো বন্ধুরা, এখানে দেখেন একটা ধান ক্ষেত আছে, দেখাচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর লাগছে। তো বন্ধুরা, জায়গাটাতে অনেক সুন্দর হাওয়া, জায়গাটাতে অনেক ভালো লাগছে। তো বন্ধুরা, বাড়িতে ফিরে যাচ্ছি এখন। সাইডটা দেখেন অনেক সুন্দর, এই সাইডটা অনেক সুন্দর। তো বন্ধুরা, এখন পাখিটাকে খুঁজে পাচ্ছি না, সেই জন্য দেখাতে পাচ্ছি না। এই জায়গাটা অনেক সুন্দর, এই সাইডটা অনেক সুন্দর, অনেক হাওয়া হচ্ছে, তো সেই জন্য আরো অনেক বেশি সুন্দর লাগছে। তো বন্ধুরা, বাড়িতে ফিরে এসেছি এখন। দেখেন তালা দিয়ে গিয়েছিলাম যাতে চুরি না হয়ে যায় কবুতর। আমাদের এদিকে আবার চোর টোর আছে অনেক।
এই যে দেখেন। তো বন্ধুরা এখন একটু শালিক পাখিগুলোকে ছেড়ে দেবো, আসো। তো এই যে ময়নাকে ছেড়ে দিয়েছি, তো এই যে ময়নার মিঠুকে ছেড়ে দিয়েছি, ওই যে ওখানে মিঠু আছে। তো ময়না দেখেন এই গাছের উপরে উঠেছে, তো আমিও এবারে গাছের উপরে উঠে ওদের সাথে একটু সময় কাটাবো। তো আমি উঠছি গাছে। তো বন্ধুরা আমি গাছের উপরে উঠে গেছি, এই যে দেখেন ময়না, আর ওখানে দেখেন আমাদের নরকিং কবুতরটা বসে আছে, আর মিঠু দেখেন ওই যে ওই খাঁচার উপরে আছে, ওপরের ডালটায় আছে ময়না। তো বন্ধুরা গাছ থেকে নেমে এসেছি, এই যে দেখেন ওখানে ময়না আছে, এখানে এটা মিঠু। তো গুড্ডুকে আজকে ছেড়ে দেয়নি, ওই যে গুড্ডু ওখানে আছে খাঁচার ভিতরে। ও মিট্টু, আয় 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 আয়, ময়না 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 ময়না, আয় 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 আয়। তো মিঠু আর ময়না এখন পিঁপড়ের রস মাখার জন্য গেছে, দেখেন ওই যে ওখানে আছে, দুজনেই একসাথে মাখছে। বন্ধুরা আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন।